আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, এগুলো কি জাতের সুপারি ভাইয়া?
এগুলা হচ্ছে ভিয়েতনামি খাটো জাতের সুপারি, খুব সুন্দর চারা, আমাদের এখানে অনেক চারা আছে।
আচ্ছা, এগুলো কতদিনের মধ্যে আর কি রেজাল্ট হয় ফলে?
এগুলা চারা যে বৈশিষ্ট্যটা, এগুলা তিন বছরে লাগালে ফলন চলে আসে এবং যে কোনো মাটিতে লাগানো যাবে। এবং পাশাপাশি চারার যে লাগার নিয়ম, দৈর্ঘ্য তিন হাত, প্রস্থ আড়াই হাত, ছায়াযুক্ত জায়গাতেও হবে।
আচ্ছা,
আপনি কি চারা কিনবেন?
আমি আসলে মূলত অফিসে আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল যে একটা পেজ আছে, বিভিন্ন জায়গায় আমি শুনতেছি এবং দেখতেছি যে এটা খুব ভালোভাবে সবার কাছে গাছ ডেলিভারি দেওয়া হয়।
জি জি।
আসলে অনেকজন বিভিন্ন জায়গায় গাছ কেনে অনলাইনের মাধ্যমে, কিন্তু আমি আজকে যে নার্সারিতে আসলাম শুধু গাছ দেখার জন্য আসলাম, নেওয়ার জন্য আসি নাই। তো আসি যে দেখতেছি যে পরিবেশ আর যেভাবে সাজানো আছে যে গাছের চারাগুলা, আসলে দেখি আমার মন চাচ্ছে যে আমি সব নিয়ে যাই। আসলে এরকম জায়গা আমার হবে না।
আসলে আসলে অনেকে বলে যে প্রতারিত, এটাতে আপনি সরজমিনে এসে কি প্রতারিত দেখছেন না অরিজিনালি নার্সারি আছে আমাদের?
না, আপনাদের যে নার্সারিটা আছে কোনো প্রতারণার কোনো জায়গা এখানে নাই। আসলে যারা এখানে অনলাইন থেকে নিয়ে থাকবে জেনুইন ভাবে অরিজিনাল জাতের চারা পাবে এবং পর্যাপ্ত পরিমাণে এখানে চারা আছে এবং এখানে সুপারি আছে, ওই যে কাঁঠাল আছে, আর সবগুলি
মানে মোটামুটি আমাদের যে কালেকশনগুলো আছে তো আটশো প্রজাতি প্লাস।
হ্যাঁ আটশো প্লাস প্রজাতির চারা আছে এখানে ফলজের।
তা তোমার যেন নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুশফিকুর রহমান মিঠুন।
তা মিঠুন, তোমার আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে এসে মোটামুটি কীরকম লাগলো?
এখানে এসে আমার যে মনে যে একটা ফিল থাকে, গাছকে যে ভালোবাসা, এটা চলে আসছে অটো আমার কাছে।
যে গাছ প্রেমিক
আসলে আপনারা অনেক ভাবে দেখছি যে গাছের প্রতি আপনারা অনেক ভালোবাসেন। বলতে চাই, আপনারা যদি অনলাইনে গাছ নিতে চান অবশ্যই আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল পেজ থেকে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। সব ধরনের জাতের চারা পাওয়া যায় আটশো প্লাস প্রজাতির। আর কেউ যদি মনে করেন যে সময় আছে আমার হাতে, তো উনি এসে এখানে দেখতে পারে, দেখার পরে নিতে পারে। আসলে দেখলেই ওনার আসলে মনটা ভরে যাবে যে না নেওয়ার মন থেকে তারপর চারা দুইটা মনে নিয়ে যায়, এরকম একটা মনের মধ্যে ইয়া তৈরি হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ, অফিসিয়াল আদর্শ মানিক নার্সারি পেজকে ধন্যবাদ। আর আমি দেখে ঘুরে আমাকে মোটামুটি ভালো লাগলো।
পার্শ্ববর্তী এলাকার, সে আসলো, মোটামুটি দেখলো, দেখে শুনে তার মুখের ভাষ্যকর তো আপনারা শুনলেন।
খারাপ হয়েছে নাকি? ফার্স্টে। ঠিক আছে।
অনেকে ফল্ট বলে, হেটা সেটা বলে, অনেক কমেন্ট করে। আসলে এগুলো করা ঠিক না। আপনারা তো অরিজিনাল কাস্টমারের মুখেই কিছু কথা শুনলেন। তাই আমি মনে করি যারা গাছপ্রেমিক লোক অবশ্যই নার্সারিতে এসে দেখে শুনেও কিনতে পারবেন, পাশাপাশি অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে গাছ পাঠাই দিই এবং আমাদের সারা বাংলাদেশে দক্ষ কর্মী দিয়ে আমরা বাগানও করে দিই ইতিপূর্বে। তাই আমি মনে করি যে আপনারা নির্ভয়ে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে দেখে শুনে গাছ কিনবেন। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।